আমার কাবিননামা কিসে দেখাবো?
কেন আপনি হিরো আলমকে বিয়ে করছেন?
কেউ কি অস্বীকার করেছে? হিরো আলম অস্বীকার করেছে আমি তার
আপনার দেখাতে সমস্যা কি?
হিরো আলমই বলেছে যে আপনার কাবিননামা
না না, আমি কেন দেখাবো কাবিননামা? এখানে আমার বিয়ে হয়েছে না না হয়েছে তার তো প্রশ্ন আসে না।
আচ্ছা আপনাকে না না দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
আচ্ছা আমরা শেষ করি ভাইয়া।
হিরো আলমের আগে কি দ্বিতীয় কোনো স্বামী ছিল আপনার?
হ্যাঁ, আমার স্বামী ছিল।
হিরো আলম
হিরো আলম আমার দ্বিতীয় আমার বিয়ে হয়েছিল 22-এর শেষে, 23-এর শুরুতে।
আর ডিভোর্স হয়েছে কবে?
ডিভোর্স তো আমি তো তাকে ডিভোর্স করিনি এখনো।
সে আপনাকে দিছে?
সে আমাকে তালাক দিয়েছে, মুখে বলছে, বাট আমি এখনো কোনো কাগজ পাইনি। আলমের সাথে তখন কিন্তু আমার তুমুল ঝগড়া, তার পরকীয়া নিয়ে, তার আলমের পরকীয়া নিয়ে আলমের সাথে আমার তুমুল ঝগড়া। তখন আমি কাজ করব, তার কাছ থেকে কি অনুমতি নিব? তার সাথে তো আমার ঝগড়া।
তার বাবা মারা গেছে, সেটা কিছু
ঝগড়া হলেও আপনি তার ওয়াইফ, ঝগড়া হলেও আপনি তার ওয়াইফ।
ঝগড়া থেকে শুরু হয়েই ডিভোর্স হয়।
আচ্ছা এই দাঁড়ান দাঁড়ান, রিয়া, আপনার বিয়ে হয়েছিল কত সালে আর ডিভোর্স হয়েছে কত সালে বলেন তো?
আমার বিয়ে হয়েছিল 22-এর শেষে, 23-এর শুরুতে।
আর ডিভোর্স হয়েছে কবে?
ডিভোর্স তো আমি তো তাকে ডিভোর্স করিনি এখনো।
সে আপনাকে দিছে?
সে আমাকে তালাক দিয়েছে, মুখে বলছে, বাট আমি এখনো কোনো কাগজ পাইনি। সে আমার দ্বিতীয় স্বামী।
দ্বিতীয় না তৃতীয়?
আপনি প্রমাণ দেন, আপনি আন্তাজি আমার দিকে ক্যামেরা তুলে উল্টা প্রশ্ন করেন।
আচ্ছা আমি বলি, এই দেখেন ওনার, এই রাখো, এই রাখো, একটু রাখো।
বিয়ে করেছি, প্রমাণ দেন।
ভাই
কন্টেন্ট দিয়ে বুঝে না।
আচ্ছা আমরা শেষ করি।
শুনেন শুনেন, এই দেখেন এখানে কি হচ্ছে বিষয়টা আমি বলি। ওর দ্বিতীয় বিয়ে, আপনার দ্বিতীয় বিয়ে, ওনারও দ্বিতীয় বিয়ে। এই যে এই যে বিষয়টা, আপনার ভিতরে এত কেন পরকীয়া?
না না, উনি ফার্স্ট।
রিয়া মনি, আপনার কাছে
এটা পরে বেরোবে, পরে বেরোবে আপনার কয় নম্বর বিয়ে?
আপনারা
রিয়া মনি, আপনার
আচ্ছা শোনেন, আমার লাস্ট প্রশ্ন।
এই পারভেজ ভাই চুপ থাকেন না।
দ্বিতীয় নাম্বার দ্বিতীয় বিয়ে আরেকটা হয়েছিল কিনা এটা বলেন।
এই রিয়াপা,
আপনার হিরো আলম কি তৃতীয়?
আপনারা কিভাবে বলেন যে তৃতীয় বিয়ে হবে? স্টিল now আমি এখনো হিরো আলমের ওয়াইফ। সে বলছে তালাক দিয়েছে, আমি তালাকের কোনো পেপার পাইনি। এখানে তৃতীয় বিয়ের আবার প্রশ্ন কিভাবে আসে?
হিরো আলমের আগে কি দ্বিতীয় কোনো স্বামী ছিল আপনার?
হ্যাঁ, আমার স্বামী ছিল।
হিরো আলম
হিরো আলম আমার দ্বিতীয় স্বামী।
হিরো আলম অভিযোগ করেছে হিরো আলমের আগে আপনার দুইটা স্বামী ছিল এবং সেটা
এখন আমি বলি হিরো আলম আমার আগে 100টা বিয়ে করেছিল বলি, তাহলে সেটা
হিরো আলম প্রমাণ দেখাতে চেয়েছে।
আচ্ছা
আচ্ছা, হিরো আলমের বউদের একটু লিস্ট নেন। এই যে আমি তো এত আমার থেকে
আচ্ছা রিয়াপা, আমি কিন্তু
হিরো আলমের
আচ্ছা রিয়া, আমি আপনার দুই দাঁড়িয়ে দাঁড়াও,
এটা
ভাই রিয়া মনি, রিয়া মনি, আপনার এত কিছুর পর এই যে হিরো আলম নিয়ে যে সমালোচনা করছেন, যদি হিরো আলম বলে, হিরো আলম যদি সব ভুল স্বীকার করে আপনাকে আবার বউ হিসেবে চায়, যাবেন কখনো?
আমি স্টিল now তার বউ, এখনো বউ হিসেবে চাইবে কি? সে মুখে বলছে তালাক দিয়েছে, কিন্তু আমি কোনো পেপার পাইনি এখনো।
তার মানে এই যে দেশবাসীর, এই দাঁড়ান, প্রশ্ন শেষ হয়নি। মারবো।
আচ্ছা শুনুন,
শোনেন ভাই, এই যে আপনারা নাটক করতেছেন দেশবাসীর নিয়ে, একটা দেশ জনগণের মধ্যে একটা বিভ্রান্ত সৃষ্টি করে, আপনি আর হিরো আলম, দেশটা কি আপনাদের বাপের নাকি বলেন? এই বিভ্রান্ত কেন ছড়ান? আজকে বলেন বিয়ে হয়েছে, কাল বলে হয় নাই, কেন?
শুনেন, দেশটা আপনারও বাপের না, দেশটা আমারও বাপের না, ঠিক আছে? দেশটা সবার।
তাহলে কেন বিভ্রান্তি করেন?
আপনারও বাপের না, আমারও বাপের না।
বিভ্রান্তি ছড়ান কেন?
সত্যিটা জানাতে হবে মানুষকে।
কি সত্য বলেন?
যেটা সত্যি সেটা তো প্রমাণ নিয়েই বলছি। আমি বলেছি হিরো আলম পরকিয়া করেছে, এই যে পরকিয়া নারী।
বৈধ স্ত্রী, বৈধ স্ত্রী।
আপনি কাবিন নামা দেখান, কাবিন নামা দেখান।
কার কাবিন নামা দেখাবো?